16ই মার্চ 2024 পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক যে দেশ, আমাদের দেশ ভারতবর্ষের লোকসভা ভোটের নির্ঘণ্ট প্রকাশিত হয়েছে। তার সাথে সাথে পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশে কিন্তু গণতান্ত্রিক মহোৎসব পালন হতে চলেছে। 1950 সালের 26শে জানুয়ারি আমরা যেদিন গণতান্ত্রিক দেশে পরিণত হয়েছিলাম, তার ফলেই কিন্তু আজ আপনি এবং আমরা কিন্তু আমাদের নেতাকে এই ভোটের মাধ্যমে চিহ্নিত করতে পারি এবং সেই নেতা কিন্তু আমাদের কথা গিয়ে, আমাদের অসুবিধার কথা গিয়ে দিল্লিতে গিয়ে বলতে পারে এবং আমাদের অসুবিধার কথা দিল্লিতে গিয়ে সেখানে তুলে ধরতে পারে এবং তার সুরাহা করতে পারে। কিন্তু বাস্তবে কতটা হয় তা নিয়ে কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন আছে। তো যাই হোক, আগামী 2024 সালের লোকসভা ভোটের যে নির্ঘণ্ট প্রকাশিত হয়েছে, এই লোকসভা ভোট কিন্তু 7 দফায় হতে চলেছে। এবং আশ্চর্য করার বিষয় হচ্ছে, আমরা যে রাজ্যে বাস করি, মানে পশ্চিমবঙ্গে বাস করি, পশ্চিমবঙ্গে মাত্র 42টা সিট থাকা সত্ত্বেও 7 দফায় নির্বাচন হতে চলেছে, যেটা আমি এবং আমার মতো অনেক বাঙালির কাছে খুব একটা গর্বের বিষয় না বলে আমি অন্তত মনে করি। এবং তার কারণ হিসেবে বলা যেতে পারে, গত কয়েক দশকে বাংলায় যেভাবে রাজনৈতিক কেন্দ্রিক হিংসা হয়েছে, যেভাবে ভোট কেন্দ্রিক হিংসা হয়েছে, সেই হিংসা কিন্তু সারা ভারতবর্ষের কাছে খুব একটা ভালো বার্তা পৌঁছে দিইনি। সারা ভারতবর্ষের মানুষ কিন্তু বাংলার যে নির্বাচনকে খুব একটা ভালো চোখে দেখেনি এবং তার কারণে কিন্তু আমি এবং আমার মতো অনেক বাঙালি তারা অপমান বোধ করি যে সারা ভারতবর্ষের কাছে আমি বাংলার মানুষ হয়ে আমার রাজ্যে যে ভোট কেন্দ্রিক হিংসা হয় তারা যেভাবে চর্চা করে, সেটা বাঙালি হিসেবে আমার কাছে খুব একটা গর্বের বিষয় না বলে আমি অন্তত মনে করি। সাম্প্রতিককালে 2021 সালের বিধানসভা ভোটের পরবর্তীকালে যদি দেখা হয়, তবে সারা বাংলায় একরকম রাজনৈতিক হিংসা হয়েছিল, সারা বাংলায় একরকম ভোট পরবর্তী হিংসা হয়েছিল এবং সেই হিংসার কেবল বিরোধী যে রাজনৈতিক দল তারা পড়েছিল এমনটা নয়, এমনকি শাসক দল টিএমসি সহ BJP, সিপিএম, কংগ্রেস সব দল কিন্তু আক্রান্ত হয়েছিল, সব দলের কর্মীরা মারা গেছিল এবং প্রায় প্রায় সারা বাংলাতে কিন্তু একরকম রাজনৈতিক হিংসা হয়েছিল। এবং সাম্প্রতিককালে যে হিংসাটা আপনারা দেখছেন, এই হিংসা কিন্তু বর্তমান সময়ে চলছে এমনটা কিন্তু নয়। স্বাধীনতার পরবর্তীকাল থেকে বাংলার ইতিহাসে কিন্তু ভোট কেন্দ্রিক যে হিংসা তা কিন্তু চলে আসছে। তো আজকের ভিডিওতে আলোচনা করব যে পশ্চিমবঙ্গের ভোট কেন্দ্রিক যে হিংসা, ভোট কেন্দ্রিক যে মারামারি, তার ইতিহাস কি, তা শুরু কোথা দিয়ে হয়েছিল। তার সাথে সাথে পশ্চিমবঙ্গে যে 7 দফায় নির্বাচন হতে চলেছে, এই 7 দফায় যে নির্বাচন হওয়ার সাথে সাথে এবার বাংলায় এই ভোটে কি যে হিংসা রক্ষা করা যাবে, এই ভোটে কি হিংসাকে বন্ধ করা সম্ভব কিনা, তার সাথে সাথে আগামী দিনে বাংলায় এই যে সংস্কৃতি, যে ভোটের সময় যে মারামারি করার সংস্কৃতি, তা পুরোপুরিভাবে বন্ধ করা সম্ভব কিনা এবং সেটা কিভাবে সম্ভব, সে বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো দেখুন, পশ্চিমবঙ্গের যে ভোট কেন্দ্রিক হিংসা তা কিন্তু এখনকার সমস্যা নয়। এর আগে যদি দেখা হয় 2021 সালের বিধানসভা নির্বাচন, যে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস তিনবারের জন্য ক্ষমতায় এসেছে এবং সেই সময় বিরোধী যে রাজনৈতিক দলগুলো যেমন BJP, সিপিএম, কংগ্রেস, এমনকি যে শাসক দল টিএমসিরও প্রচুর কর্মী মারা গেছে এবং সেই সময় কিন্তু বিভিন্ন রকম অত্যাচারের কথা আমরা মিডিয়া সহ বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছিলাম। অন্যদিকে সালের লোকসভা ভোটের ঘোষণা সবেমাত্র প্রকাশিত হয়েছে, এর মধ্যে কিন্তু দুটো আলাদা আলাদা ঘটনা ঘটে গেছে। একটা হচ্ছে পাণ্ডবেশ্বরে একজন bjp কর্মীর দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, অন্যদিকে একই রকম ঘটনা ঘটেছে কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে খোকন খান বলে একজন তৃণমূল কংগ্রেস কর্মীর বাড়িতে রাতের বেলা বোমার হামলা করা হয়েছে। এরকম অসংখ্য ঘটনা কিন্তু ঘটে চলেছে এবং যেগুলো অনেক কিন্তু খবর যেগুলো মিডিয়ায় আসে না, যেগুলো সামনে আসে না, এরকম ঘটনা কিন্তু ক্রমাগত বাংলার বুকে ঘটে চলেছে। এর আগে আমরা দেখেছিলাম দুজন টিএমসি কর্মীকে হত্যা করা হয়েছিল জুন 2019 সালে এবং অভিযোগ উঠেছিল bjp র বিরুদ্ধে। অন্যদিকে ভারতের গৃহমন্ত্রী অমিত শাহ তিনি দাবি করেছেন যে ডিসেম্বর 2020 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গে 300 জন bjp কর্মীকে হত্যা করা হয়েছে এবং তাদের যে মৃত্যু তদন্ত তা কিন্তু এক ফোঁটা এগোয়নি। শুধু তাই নয়, 2021 সালের বিধানসভা ভোটের পরবর্তীকালে প্রচুর সংখ্যক বিরোধী যে রাজনৈতিক দলের নেতারা কিন্তু ঘর ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছিল, তা সে bjp কর্মী হোক, সিপিএম হোক বা কংগ্রেস হোক। এবং একটা রিপোর্টে বলা হয়েছে যে 2022 সালের এপ্রিলের শেষ পর্যন্ত 303 জন bjp কর্মী তারা কিন্তু নিজেদের ঘর ছাড়া চলে যেতে বাধ্য হয়েছে। এবং এই বাংলার যে এই যে ইতিহাস, বাংলার এই সব যে ভোট কেন্দ্রিক যে হিংসা, তা কিন্তু শুরু হয়েছে স্বাধীনতার পরবর্তীকাল থেকে। স্বাধীনতার পরবর্তীকালে কংগ্রেস যখন রাজত্ব করেছে সেই সময় কিন্তু সেই সময়কার যে বিরোধী রাজনৈতিক দলগুলো ছিল, সিপিএম সহ নকশাল সহ, তাদের ওপরে কিন্তু কংগ্রেসের সরকার সেই সময় অত্যাচার করেছিল। 1968 থেকে 1971 সাল পর্যন্ত পশ্চিমবাংলায় বিভিন্ন রকম রাজনৈতিক হিংসা হয়েছিল এবং সেই কারণে সেই সময় কিন্তু 7400 লোককে অ্যারেস্ট করেছিল তৎকালীন সরকার এবং তাদের কোনো রকম বিচার হয়নি, তাদের কোনো রকম কোনো ট্রায়াল হয়নি, কোনো রকম কিছু হয়নি, শুধু সরকারের ইচ্ছা হয়েছিল তাদেরকে অ্যারেস্ট করেছিল। এরকম কিন্তু হয়েছিল বাংলার বুকে। 1771টা রাজনৈতিক হত্যা হয়েছিল বাংলার বুকে এবং সেই সময় যদি দেখা হয় প্রায় 200 জন লোককে পুলিশ গুলি করে মেরেছিল সেই সময়। এবং 1967 সালে যে নকশালদের জন্ম হয়, সেই নকশালরা কিন্তু ধীরে ধীরে শহর এলাকায় ছড়িয়ে পড়ে এবং 1970 থেকে 1972 সাল পর্যন্ত অনুমান করা হয় যে 600 জন সিপিএম কর্মী, তৎকালীন যে বিরোধী রাজনৈতিক দল ছিল সিপিএম, সেই সিপিএম এর 600 জন কর্মী এবং 320 জন নকশালদের হত্যা করা হয়েছিল জেলে ফেলে, জেলে ফেলে তাদেরকে হত্যা করা হয়েছিল। এর পরবর্তীকালে যখন সিপিএম ক্ষমতায় আসে তখনও কিন্তু তারা একই রাস্তা অবলম্বন করে। যখন সিপিএম ক্ষমতায় আসে তখন আমরা দেখেছিলাম 1970 সালে 17ই মার্চ সাইবাড়ি হত্যাকাণ্ড, যে সাইবাড়িতে ঢুকে সিপিএম এর উন্মত্ত জনতা দুজন নিরীহ তাদের বাড়ির সদস্যকে হত্যা করেছিল এবং একজন গৃহশিক্ষক ছিল, সেই গৃহশিক্ষক কিন্তু ছাড় পায়নি, তাকেও তারা হত্যা করেছিল। এবং আশ্চর্য করার বিষয় হচ্ছে যে দুজনকে হত্যা করা হয়েছিল, যে দুজন কংগ্রেস কর্মীকে হত্যা করা হয়েছিল, সেই রক্ত মাখানো ভাত তার মাকে খাওয়ানোর চেষ্টা করা হয়েছিল। তো দেখুন মানবিকতা কতটা নিচে নেমে গেছিল, মানসিকতা কতটা নিচে নেমে গেলে এমন মানুষ করতে পারে, যে রাজনীতি মানুষকে কতটা নিচে নামিয়ে দিতে পারে, যে রাজনীতির জন্য, যে শুধু পার্টির জন্য, রাজনীতির জন্য দুজন কংগ্রেস কর্মীকে হত্যা করে সেই রক্ত মাখানো ভাত তার মাকে খাওয়ানোর চেষ্টা করা হয়েছিল। এটা বাংলার বুকে হয়েছিল, এটা আমাদের লজ্জা।
এছাড়া আমরা দেখেছিলাম নন্দীগ্রাম, যে নন্দীগ্রামে 14 জন নিরীহ পুলিশকে তৎকালীন সিপিএম এর পুলিশ কিন্তু গুলি করে মেরেছিল। এরকম অসংখ্য ঘটনা কিন্তু সামনে এসেছিল। যদি আমি পুরোপুরি বলি তো ইউটিউব এই ভিডিওকে রেস্ট্রিকশন দিয়ে দেবে। আমি দেখেছিলাম, আমি আমার ব্যক্তিগতভাবে ছোটবেলায় দেখেছিলাম, রাস্তায় দাঁড়িয়ে দেখেছিলাম লোকের নাড়ার ঘরের চালে উঠে কেরোসিন দিয়ে আগুন ধরিয়ে দিয়ে তাদের ঘরকে পুড়িয়ে দেওয়ার দৃশ্য আমরা দেখেছিলাম। তো যাই হোক, এবার প্রশ্ন হচ্ছে বাংলার এই যে কালচার, বাংলার এই যে ভোট কেন্দ্রিক যে হিংসার পরিবেশ, তা পুরোপুরিভাবে বন্ধ করা সম্ভব কিভাবে? তো দেখুন, বাংলার এই যে হিংসার পরিবেশকে পুরোপুরিভাবে বন্ধ করতে গেলে আগে আপনাকে এবং আমাকে সচেতন হতে হবে। আপনি এবং আমি যদি না সচেতন হই তাহলে কিন্তু এই হিংসা পুরোপুরিভাবে বন্ধ করা সম্ভব না। আমি এটা বুঝতে পারি না, মানুষ যখন ভোট আসে তখন কেন এত উন্মত্ত হয়ে যায়? ভোটের সময় আপনার কি লাভ? আপনার ভোট দেয়া আপনার কর্তব্য, রাজনীতি করা ভুল নয়, কিন্তু রাজনীতির যদি হিংসা আশ্রয় না হয়, হিংসার মাধ্যমে যদি রাজনীতি করা হয়, তবে তাতে ফয়দা কি হয়? ফয়দা তো উপরের নেতাদের, আপনার আমার কি লাভ তাতে? তো দেখুন, হিংসায় জড়িয়ে পড়ে কিন্তু সমাজের যারা নিচুতলা রাজনৈতিক কর্মী আছে তারা কিন্তু হিংসায় জড়িয়ে পড়ে এবং ক্ষতিগ্রস্ত হয় যেসব নিচুতলা রাজনৈতিক কর্মী, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। তো ভেবে দেখুন, যেসব বড় নেতা আছে তারা যদি এক জায়গায় বসে সবকিছু মিটিং করতে পারে, তাদের মধ্যে যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে পারে, আপনি লোকাল নেতা, আপনি অনেক ছোট নেতা, আপনি নিচের লেভেলের নেতা, তো আপনার সঙ্গে শত্রুতা কিসের? রাজনীতিকে ব্যক্তিগতভাবে নেবেন না। আমাদের যে ঠাকুরদা ছিল তারা কংগ্রেসের সময় কংগ্রেসের পক্ষে হোক আর বিপক্ষে হোক লড়াই করেছে, আমাদের বাবারা লড়াই করেছে সিপিএম এর পক্ষে হোক আর সিপিএম এর বিপক্ষে হোক, এবং আমাদের জেনারেশন লড়াই করছে তারা টিএমসির সাথে হোক আর টিএমসির বিপক্ষে হোক। কিন্তু আমাদের যে পূর্বপুরুষ, আমার বাবা, আমার ঠাকুরদারা কিছু পায়নি এবং আমরাও কিছু পাবো না, এটা আগে আমাদেরকে বুঝতে হবে। তাই এবার যে নির্বাচন হবে, এই নির্বাচনে শান্তির রাস্তায় আমাদেরকে যেতে হবে। তাই আসার আগে আগামী 2024 সালের যে লোকসভা ভোট শুরু হতে চলেছে, এই লোকসভা ভোটে বাংলায় যেন কোনো অশান্তি না হয়, বাংলায় যাতে কোনো মায়ের কোল যাতে না খালি হয়, সেই আশা রেখে আজকের ভিডিও এই পর্যন্তই। এইরকম ভিডিও আরও পেতে নিচে যে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে গিয়ে নিচে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। জয় হিন্দ।